আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে রুপা সিরাপ, যার জেনেরিক হচ্ছে Rupatadine. এটি মূলত আমাদের বাচ্চাদের চুলকানি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া এবং অন্যান্য অ্যালার্জিজনিত কাজে ব্যবহার করা হয়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। রূপা, যার জেনেরিক হচ্ছে Rupatadine, যার মধ্যে রয়েছে Rupatadine একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা প্রাথমিকভাবে অ্যালার্জির অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। Rupatadine হলো একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে। শরীরে একটি পদার্থ যা অ্যালার্জির প্রতিক্রিয়াকে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। সিরাপ গঠন শিশুদের জন্য বিশেষ করে সুবিধাজনক এবং যাদের ট্যাবলেট ক্যাপসুল গিলতে অসুবিধা হয়, অর্থাৎ সিরাপটি যাদের ট্যাবলেট বা ক্যাপসুল গিলতে সমস্যা হয় তাদের জন্য এই সিরাপটি সেবন করতে পারবে। আর এই সিরাপটি বাজার নিয়ে এসেছে এরিস্টো ফার্মা। এ পর্যায়ে আমরা জানব যে এই সিরাপের ব্যবহার। প্রথমে রয়েছে অ্যালার্জিক রাইনাইটিস। এটি অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন হাঁচি, সর্দি বা চুলকানি, চোখ জল। এই অবস্থাটি প্রায়শ পরাগ, ধুলো বা পোষা প্রাণীর খুশকির মতো অ্যালার্জেন দ্বারা উদ্ভূত হয়। আর্টিকারিয়া, Rupatadine ছত্রাকের চিকিৎসা কার্যকরী যা ত্বকে চুলকানি, লাল আমবাত, চুলকানি দ্বারা চিকিৎসা করা হয়। এটি এই অবস্থার সাথে যুক্ত চুলকানি এবং ফোলা কমাতে সাহায্য করে। এ পর্যায়ে রয়েছে অন্যান্য অ্যালার্জি ব্যাধি। রুপা সিরাপ অন্যান্য অ্যালার্জির অবস্থা যেমন কনজাংটিভাইটিস, চোখের প্রদাহ এবং চর্মরোগ সংক্রান্ত অ্যালার্জির প্রতিক্রিয়া পরিচালনা করতে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানব এর সেবন বিধিটা কি। রূপা সিরাপের ডোজ রোগীর বয়স এবং চিকিৎসক পরামর্শ তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত শিশুদের জন্য প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার এক থেকে দুই চামচ। প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হলো পাঁচ থেকে দশ মিলি, অর্থাৎ দুই চামচ করে দিনে দুবার। এ পর্যায়ে আমরা জানবো যে এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। রূপা বা Rupatadine বা রূপা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো যে গর্ভাবস্থায় যে খাওয়া যাবে কিনা। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের রুপা সিরাপ গ্রহণ করার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং রূপা সিরাপের সক্রিয় উপাদান Rupatadine সহ বিভিন্ন অ্যালার্জিজনিত অবস্থার জন্য একটি কার্যকর এবং সহনীয় চিকিৎসা।
সুতরাং আপনার যদি এই ধরনের সমস্যা বা আপনার বাবুর যদি এই অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আপনি এই রূপা সিরাপটি খেতে পারেন এবং খাওয়াতে পারেন। যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে কথা বলে ওই সিরাপটি আপনি খেতে অথবা খাওয়াতে পারেন। এই রূপা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে পরবর্তী ভিডিওটি বানানোর জন্য উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।